ইংলিশ সেকেন্ড পেপারের question 1, 2, 3, 4 fill in the গ্যাপের জন্য কি করা দরকার? সেকেন্ড পেপারের question 1, 2, 3, 4 fill in the গ্যাপের জন্য প্রথমত এই ফিল ইন the gap গুলো কি কিছু গ্রামাটিক্যাল আইটেমস থেকে, রাইট ফর্মস অফ ভার্বস থেকে, প্রিপোজিশন থেকে, তারপর আর কি থেকে, আর্টিকেলস থেকে, তাই না? প্রবাবলি পার্টস অফ স্পিচ আছে, তাই না? এই টপিকগুলোর বেসিক আগে ক্লিয়ার করো। এখন বেসিক ক্লিয়ার করার জন্য কি তুমি এমন মোটা বই নিয়ে বসবা? না, টু the point ওই টপিকগুলোর উপর SSC তে কি কি কোশ্চেন আসে ওইগুলা সলভ করার জন্য এক্স্যাক্টলি যতটুকু গ্রামার তোমার ক্লিয়ার করা দরকার ওরকম ক্লিয়ার করা হয়েছে। আমি কিছু টু the point class দেয়, ওরকম ক্লাস কোথায় পাবা? মুগ্ধ ভাইয়ের ক্লাস। মুগ্ধ ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মুগ্ধ ভাইয়া নটরডেম থেকে পড়ছে, মুগ্ধ ভাইয়া SSC তে বোর্ড টপার, টপ 10-এ ছিল। মুগ্ধ ভাইয়ের ক্লাস আমাদের কোর্সের ভেতরে দেওয়া আছে। এই যে আমি কোর্সের লিংক কমেন্টে দিলাম, ওখান থেকে ওই আইটেমগুলোর ক্লাস দেখো, কুইক দেখো, দেড় গুণ স্পিড দিয়ে দেখো। দেখা হয়ে গেলে ওই আইটেমগুলার এবার থিওরি রিডিং দিতে যাও, ক্লাস থেকে নোট করো, করে ডিরেক্ট ওই আইটেমগুলার, তুমি কি বললা 1 2 3 4 বললা না, ওই চারটা আইটেমের বললাম তো প্রি টেস্টের আগে বিগত 3 বছরের সবগুলো বোর্ডের কোশ্চেন সলভ করলেই, বুঝে বুঝে সলভ করলে 70% কিংবা 60% প্লাস হুবহু কমন পাবা, একদম কপি পেস্ট এক্সাম্পল দিয়ে আসতে পারবা। আর যদি কোনো কারণে তোমাদের স্কুলের টিচাররা কমন না দেয়, এমন কিছু টিচার আছে যে ওরা নিজেরা কোশ্চেন বানায়, সমস্যা নেই, তুমি তো বেসিক ক্লিয়ার করছো, তুমি তো বুঝে বুঝে প্র্যাকটিস করছো, তো তোমার তো যে কোনো ধরনের কোশ্চেন দিলে পারা উচিত। বাট বোর্ড থেকে যেই পয়েন্ট থেকে কোশ্চেন করতে বলছে ওই পয়েন্টের বাইরে কিন্তু তোমার স্কুলের টিচার কোশ্চেন করতে পারবে না। তো যেহেতু আমাদের ক্লাসগুলোতে এবং বিগত বছর বোর্ডের কোশ্চেন গুলো বুঝে বুঝে সলভ করলে তোমার ওই পয়েন্ট গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তো কোশ্চেন যেমনি করো তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ক্লাস দেখো এন্ড প্রচুর পরিমাণে বিগত 3 বছরের বোর্ডের কোশ্চেন প্র্যাকটিস করো।